99% মানুষ এটাই জানে না যে ফ্রি ফায়ারে 100 লেভেলের প্লেয়ার এই বাংলাদেশে আছে। কিছু কিছু আইডি আছে যাদের আইডি গ্লিচ হয়ে গেছে, তার কারণে 100 লেভেল দেখায়। কিন্তু আজকে আমি তোমাদেরকে এমন 5টি আইডি দেখাবো যারা শুধুমাত্র গেম খেলে 100 লেভেল করেছে। তোমরা অনেকেই ভাবতেছো যে তাদের আইডিতে শুধু লেভেলই হয়েছে কিন্তু লাইক হয় নাই। একদম ভুল ভাবতেছো। তাদের আইডিতে প্রায় 12 লাখ, 13 লাখ, 14 লাখ পর্যন্ত লাইক আছে। বিষয়টা তোমরা একটু ভেবে দেখো, 100 লেভেলের আইডিতে 12 লাখ লাইক। আবার শেষের আইডিতে এমন একটা জিনিস আছে যেটা দেখলে ভাই তোমরা নিজেদের চোখকে বিশ্বাস করতে পারবা না। আমি যখন প্রথম প্রথম সেই আইডিটা দেখি তখন তো আমি শুধু এটাই ভাবতেছিলাম কিভাবে সম্ভব এটা, 5 বছরে এটা কিভাবে সম্ভব, কিভাবে ম্যাচ করলো ভাই, আমার তো ধারণার বাইরে। এটা যদি আমার ক্ষেত্রে হইতো তাহলে তো আমি পাগল হয়ে এতদিন রাস্তায় রাস্তায় ঘুরতাম। বিশ্বাস করো ভাই, তুমি যখন সেই আইডিটা দেখবা মনে মনে শুধু একটা কথাই বলবা, কিভাবে সম্ভব, কিভাবে পারলো এটা ভাই, তোমার নিজেরও বিশ্বাস হবে না আর আমারও বিশ্বাস হইতেছে না। সেই রকমই আজকে তোমাদেরকে এমন 5টি আইডি দেখাবো যে আইডি গুলা দেখলে তোমাদের নিজেরই বিশ্বাস হবে না। সবাই তো ভাবতেছ শুধুমাত্র শেষের আইডিটা ইন্টারেস্টিং, কিন্তু না, আজকের এই 5টা আইডি অনেক ইন্টারেস্টিং। 5টা আইডির লেভেল কিন্তু 100। কিভাবে তারা 100 লেভেল করলো এবং কতগুলো ম্যাচ খেলে এই 100 লেভেল করছে এইটাও আজকে আমি তোমাদেরকে দেখাই দেবো। তোমরাও যদি 100 লেভেল করতে চাও তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। সেইটা জানার আগে তোমরা যারা যারা এখনো এই ভিডিওতে একটি লাইকও করো না, তাড়াতাড়ি ভিডিওতে একটি করে লাইক করে দাও এবং এই চ্যানেলটি এখনো যারা যারা সাবস্ক্রাইব করো নাই তোমরা তাড়াতাড়ি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল করে দাও। অনেকেই আছো যারা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছো কিন্তু নোটিফিকেশন অল করো নাই। কেন ভাই? নোটিফিকেশন অল করতে মাত্র 1 সেকেন্ড সময় লাগে, তাড়াতাড়ি করে নোটিফিকেশনটা একটু অল করে দাও। কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করো যে এরপরে আমি কি ভিডিও বানাবো বা কোন কন্টেন্ট নিয়ে ভিডিও বানাবো। যার কমেন্টটা সব থেকে সুন্দর হবে এবং যার আইডিয়াটা সব থেকে ভালো হবে তার কমেন্টের রিপ্লাই দিয়ে কিন্তু নেক্সট ভিডিওটা বানানো হবে। তো বেশি দেরি না করে আমরা চলে যাই আমাদের ভিডিওর মেইন টপিকসের দিকে। প্রথমেই কিন্তু আমি তার ইউআইডি কোডটা কপি করে নিছি, এইখানে সার্চ দেবো, দেখা যাক কোন আইডিটা আছে। সার্চ করার সাথে সাথে এখানে চলে আসছে আর কে রবিউল। 26 মিনিট আগে কিন্তু সে গেমের মধ্যে অনলাইন ছিল। প্রোফাইলে ঢোকার সাথে সাথে এখানে দেখতে পারি যে তার আইডি লেভেল 100, লাইক হচ্ছে 31,230টা। সে কিন্তু বর্তমান সিজনে হিরোইকের 1 স্টার আছে। 31,000 লাইক নিয়ে সে কিভাবে 100 লেভেল করলো দেখা যাক। তার প্রোফাইলে ঢুকে দেখি সে সর্বমোট কতগুলো ম্যাচ খেলছে। কি রে ভাই, এই সিজনের মধ্যে মাত্র 33টা ম্যাচ খেলছে আর সর্বমোট 2224টা ম্যাচ খেলছে। ভাই এত কম গেম প্লে করে কিভাবে তার আইডিতে 100 লেভেল হলো ভাই, এটা তো আমি নিজেই বিশ্বাস করতে পারতাছি না। প্রোফাইলের দিকে একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন সব থেকে রেয়ার যে গ্লোয়ালের স্কিনটা আছে সেইটা কিন্তু তার কাছে আছে। 90 লেভেল হওয়ার পর কিন্তু একটা গ্লোয়ালের স্কিন দেয়, সেটাও তার কাছে আছে। এইদিকে 100 লেভেল হওয়ার পর এমন একটা ইমোট দেয়, সেই ইমোটটাও কিন্তু তার কাছে আছে। এই ইমোটটা কিন্তু ফ্রি ফায়ারের সব থেকে রেয়ার ইমোট, যে ইমোট শুধুমাত্র আজকের এই পাঁচজনের কাছে আছে, যে পাঁচজনকে দেখাবো শুধুমাত্র তাদের কাছে আছে। তোমরাও যদি বাকি চারজনকে দেখতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওটি একদম সম্পূর্ণ দেখতে হবে। দাঁড়াও দাঁড়াও, কই যাইতেছো? এখনো তো আইডি দেখানো শুরুই করি নাই, এটা তো মাত্র শুরু। এর পরের আইডি গুলা যখনই তোমরা দেখবা তখন তোমাদের তো আরো বিশ্বাস হবে না। শুধুমাত্র আমি একা একা দেখবো, তোমরা দেখবা না, এটা তো হবে না ভাই। তোমরাও আজকে এমন পাঁচটা আইডি দেখবা যেই পাঁচটা আইডি পুরো বাংলাদেশে এই পাঁচটাই আছে। এখনো তোমরা যারা যারা ভিডিওতে লাইক করো নাই, কি ভাই ভিডিওতে একটা করে লাইক করে দিলে কি হবে? তাড়াতাড়ি ভিডিওতে একটা করে লাইক করে দাও। আচ্ছা আমি দেখতেছি এখন ভিডিওতে কে কে লাইক করে। আমি জানি তোমরা সবাই এখন ভিডিওতে লাইক করে দিছো, আমার আর বলতে হবে না, কারণ তোমরা সবাই আমাকে অনেক ভালোবাসো। কষ্ট করে হলেও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দিবা, যেন ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের 4 নাম্বার আইডির দিকে। তার ইউআইডি কোডটা কিন্তু আমি অলরেডি কপি করে নিচ্ছি। সার্চ দেওয়ার সাথে সাথে এখানে চলে আসছে ক্ল্যাশ 71 গেমার। প্রোফাইলে ঢোকার সাথে সাথে এখানে দেখতে পারি অস্থির একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু এন্ট্রি করে নিল। 100 লেভেলের অ্যাকাউন্ট, 60,291টা লাইক রয়েছে। এই প্লেয়ারটা কিন্তু প্রায় 30 দিনের বেশি অফলাইন। 100 লেভেলের অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও সে কিন্তু গেম খেলাটাই বাদ দিয়ে দিছে। তোমাদের মনে একটাই প্রশ্ন, কিভাবে 100 লেভেল হলো? আচ্ছা দেখা যাক প্রোফাইলে ঢুকে। কিরে ভাই, এই সিজনে তো সে কোনো গেমই খেলে নাই। লাইফ টাইমে সর্বমোট ম্যাচ খেলছে কয়টা? 54,000, 2500, এইদিকে 26,000, তার মানে প্রায় 1 লাখ। একটা ম্যাচ যদি 10 মিনিটের হয় তাহলে 1 লক্ষ দিয়ে গুণ করলে ভাই রে ভাই মাথা ঘুরতেছে আমার। 1 কোটি মিনিট সে গেম খেলছে, 1 কোটি মিনিট। মাথা তো পুরাই নষ্ট ভাই, আমার মাথার তার ঘুরতেছে, ছিঁড়ে গেছে মনে হইতেছে। কি ভাইয়া তুমি যে ভিডিওটা দেখতেছো তোমারও কি এটা অবিশ্বাস লাগতেছে নাকি? তাহলে তুমি এই ইউআইডি কোডটা একটু সার্চ দিয়ে দেখো, এটা কিন্তু একদম অরিজিনাল রিয়েল আইডি, ঠিক আছে? এইটা তো 4 নাম্বার আইডি গেল, এরপরের আইডি গুলো দেখলে তো তোমরা তাহলে একবারে অজ্ঞানই হয়ে যাবা। অজ্ঞান হওয়ার আগে ভাই তুমি তাড়াতাড়ি করে একটা ভিডিওতে লাইক দেওয়া দাও, নাহলে কিন্তু তুমি পরে অজ্ঞান হয়ে যাবা, আবার লাইক দিতে ভুলে যাবা, ঠিক আছে? তাড়াতাড়ি ভিডিওতে একটা করে লাইক করে দাও। আর যদি তুমি এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল করে দিবা। কষ্ট হলেও একটু পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দাও, যাতে পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের মোস্ট ইন্টারেস্টিং টপ 3 100 লেভেলের অ্যাকাউন্টের দিকে। এখন যে আইডিটা দেখাবো এইটার ইউআইডি কোড কিন্তু আমি অলরেডি কপি করে নিছি। তোমাদের কি মনে হয় এই আইডিটা কেমন হতে পারে? তার ইউআইডি কোড দিয়ে কিন্তু আমি অলরেডি এখানে সার্চ দিছি, চলে আসছে MSM Rafi YT। এই মুহূর্তে সে কিন্তু গেমের মধ্যে অনলাইন আছে। পুরাই ঝাঁকানাকা একটা অ্যানিমেশন নিয়ে এন্ট্রি করে নিল। আর প্রোফাইলের দিকে লক্ষ্য করলে এখানে দেখতে পারতাছো যে 100 লেভেলের অ্যাকাউন্ট, লাইক রয়েছে সর্বমোট 34,262টা। সে কিন্তু বর্তমান সিজনে গ্র্যান্ড মাস্টার আছে।
দেখা যাক সে সর্বমোট কতগুলো ম্যাচ খেলে এই আইডিতে 100 লেভেল ডান করেছে। প্রোফাইলে লক্ষ্য করলে এখানে দেখা যাইতেছে এই সিজনে সে 548টা ম্যাচ খেলছে। ব্যাটেল রয়্যালে কতগুলো ম্যাচ খেলছে একদম 0-0। আর এইদিকে ফুল ক্যারিয়ারে সে সর্বমোট ম্যাচ খেলেছে 5300-র মতো। যাই হোক, সর্বমোট 5000 ম্যাচ খেলে ভাই এটা কিভাবে সম্ভব? আমি কি ভুল দেখলাম নাকি প্রোফাইলেই ভুল আছে? আমি তো নিজেও বুঝতেছি না। মনে হচ্ছে আমি নিজেই ভুল দেখছি নাকি তার আইডিতেই গড়বড় আছে। ভাই তোমরা একটু কমেন্ট করে বলো, আমি নিজে ভুল দেখছি নাকি তার আইডিতেই ভুল আছে। তোমরা যারা যারা এই ভিডিওটা এখন দেখতেছো এই ইউআইডি কোড দিয়ে একটু সার্চ করে অবশ্যই আমাকে জানিয়ে দিবা কমেন্ট বক্সে। সব থেকে ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে তার আইডিতে কিন্তু 90 লেভেলের যে গ্লোয়াল স্কিনটা থাকে সেইটাও আছে, এইদিকে 100 লেভেলের ইমোটটাও আছে। এই দুইটা জিনিস কিন্তু খুবই রেয়ার, যেটা বাংলাদেশে মাত্র 5 জনের কাছে আছে। তার মধ্যে অলরেডি কিন্তু 3 জনের আইডি তোমাদেরকে দেখিয়ে ফেলছি, বাকি দুজনের আইডি তো ভাই খুবই ইন্টারেস্টিং। তাদের আইডিতে প্রায় 10 লাখ 12 লাখ করে লাইক। সেটা দেখার পর তোমরা কিন্তু নিজেদের উপর নিজে বিশ্বাস করতে পারবে না। আইডি দুইটা দেখার আগে তোমরা যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো নাই, তোমরা অবশ্যই ভিডিওতে এখনই একটা করে লাইক করে দাও। আর যারা যারা লাইক করছো তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করো যে ভাই আমি লাইক দিছি বা আমি লাইক দিইনি। আমি আজকে কমেন্ট বক্সে সকলের কমেন্ট দেখতে চাই। যারা যারা লাইক দিবা তোমরা অবশ্যই কমেন্ট করে ইউআইডি কোডটা দিয়ে দিবা। যার কমেন্ট সব থেকে সুন্দর হবে, লাইক কমেন্ট শেয়ার যে সঠিকভাবে করতে পারবে তাকে কিন্তু আজকে আমি ভি ব্যাচ আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিব। দেখা যাক আজকের এই ভিডিওতে কে সব থেকে বেশি কমেন্ট করতে পারে। তোমরা কমেন্ট করতে থাকো, ততক্ষণে আমি সর্বশেষ দুইটা 100 লেভেলের আইডি গুলা দেখাই দিই, যেই আইডি গুলা দেখার জন্য তোমরা এতক্ষণ ধরে বসে আছো। শুরুতেই তার ইউআইডি কোডটা আমি কপি করে নিছি। দেখা যাক সার্চ দিলে কার আইডিটা আসছে। চলে আসছে এইখানে বাদশা ভাই। 1 ঘন্টা আগেও কিন্তু সে গেমের মধ্যেই ছিল, আর প্রোফাইলে ঢোকার সাথে সাথে এখানে দেখতে পারি তার আইডিতে লেভেল হচ্ছে 100, লাইক হচ্ছে 1,47,000-এর বেশি। প্রোফাইলের দিকে একটু লক্ষ্য করলে দেখা যাইতেছে এইখানে সব থেকে রেয়ার ইমোট এবং গ্লোয়াল দুইটাই আছে। ভাই এই আইডিটা যদি আমার থাকতো তাহলে কতই না ভালো হতো। 100 লেভেলের একটা অ্যাকাউন্টে যদি আমি ভি ব্যাচটা নিয়ে নিতে পারতাম তাহলে তো ভাই পুরাই জোস হতো। বর্তমান সিজনে কিন্তু সে একটা দুইটা ম্যাচের বেশি খেলে নাই। তো বাদশা ভাই তুমি যদি এই ভিডিওটা দেখো তাহলে অবশ্যই তুমি একটা কমেন্ট করে দিবা। আরেকটি কথা, তোমরা যারা যারা বাদশা ভাইকে চিনো এবং জানো তারা অবশ্যই কমেন্ট করে দিবা। এইবার হচ্ছে সর্বশেষ আকর্ষণ এবং 1 নাম্বার আইডি, যেই আইডিটা দেখার পর আমি নিজেই বিশ্বাস করতে পারি নাই, আর তোমরা কিভাবে বিশ্বাস করবা সেইটা দেখার আগে তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করা বাদ আছো বা লাইক করো নাই, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে একটা করে লাইক করে দাও ভাই। আজকের এই ভিডিওতে লাইক এম করা হচ্ছে মাত্র 5000। দেখা যাক আমার ভালোবাসার মানুষেরা 5000 লাইক পূরণ করতে কতক্ষণ সময় নেয়। আমার বিশ্বাস 1-2 দিনের মধ্যে 5000 লাইক কমপ্লিট হয়ে যাবে। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছো কিন্তু পাশে থাকা নোটিফিকেশনটা অন করো নাই। ভাই পাশে থাকা নোটিফিকেশনটা অন না করলে কিভাবে চলবে আমাকে বলো।
তুমি একটু কষ্ট হলেও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দাও, যেন ভিডিওটা পোস্ট করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশনটা চলে যায় আর তুমি সর্বপ্রথম কমেন্ট করতে পারো। বেশি দেরি না করে তাহলে চলো আমরা চলে যাই আমাদের সর্বশেষ আকর্ষণ ইন্টারেস্টিং 1 নাম্বার 100 লেভেল আইডি দিকে। আমি কিন্তু তার গেমের ইউআইডি কোডটা অলরেডি কপি করে নিচ্ছি। সার্চ করার সাথে সাথে এখানে চলে আসছে ডিএমটি ফারিহা। কি ভাই, একটা মেয়ে মানুষ, একটা মেয়ে মানুষ হয়ে 100 লেভেলের, তাও আবার 12 লাখ লাইক নিয়ে, এইটা তো আমার কোনোভাবে বিশ্বাস হইতেছে না। তাও জোর করে নিজেকে একটু বুঝিয়ে নিলাম যে 100 লেভেল হতেই পারে, একটা মেয়ে গেম প্লে করতেই পারে, হয়তোবা তার কোনো ছোট ভাই, বন্ধু বা অন্য কেউ গেম খেলে দিতে পারে, যেই কারণে তার 100 লেভেল হয়েছে। এর কিছুক্ষণ পরে হচ্ছে আসল রহস্য। প্রথমে আমি তার ওভারভিউতে যাই, দেখি মোটামুটি অনেকগুলো ম্যাচ খেলছে। এই সিজনের মধ্যেও কিন্তু 600 প্লাস ম্যাচ খেলছে। আর একটু দেখার জন্য এখানে আমি সবগুলো চেক দিলাম, কেডি রেট কিন্তু মোটামুটি অনেক ছিল। এরপরে যখনই আমি আবারও প্রোফাইলের দিকে ঢুকি তখনই একটা জিনিস খেয়াল করি, ভুইয়া পাস ভাই 222, 555, সবগুলো ম্যাচিং ভুইয়া পাস। এইটা কিভাবে সম্ভব ভাই? একটা মেয়ে মানুষ হয়ে এইটা কিভাবে মিলাইলো? কষ্ট করে এই ভুইয়া পাসটাও না হলে বিশ্বাস করে নিলাম, কিন্তু যখনই আমি তার ইলাইট পাসের দিকে লক্ষ্য করি ভাই, তার ইলাইট পাস প্রায় 30টার মতো ম্যাচিং ছিল। মানে পুরা গেম লাইফ সে শুধু টাকা খরচ করছে, টাকা খরচ করছে। এই আইডির দাম কম হলেও 1 কোটি টাকার উপরে, 555 ব্যাজেস, আবার ইলাইট পাসের দিক থেকেও 555 করে ব্যাজেস ক্লাইম করছে। একটু ভেবে দেখো যে ফ্রি ফায়ার গেম খেলা শুরু থেকে ব্যাজেস গুলো মিলিয়ে রাখছে, এইটা জাস্ট অনেকেরই কল্পনার বাইরে। আমি নিজেও যখন দেখি আইডিটা, প্রায় মনে হয় যে 1 কোটি টাকার বেশি দাম হবে এই আইডিটার। আমার নিজের আইডিরও তো এত দাম না ভাই। তোমাদের কি মনে হয় এটা কি রিয়াল আইডি নাকি ফেক আইডি? আচ্ছা, তোমরা একটু কষ্ট করে এই ফ্রি ফায়ার ইউআইডি কোড দিয়ে সার্চ করে অবশ্যই একটু চেক করে দেখে আমাকে কমেন্টে জানাবা, ঠিক আছে? আচ্ছা, আরেকটি কথা, তোমরা এখনো অনেকেই এই ভিডিওতে লাইক করো নাই ভাই। এত কষ্ট করে একটা ভিডিও বানাই, 3 দিন পরিশ্রম করে, আর তোমাদের লাইক দিতে সময় লাগে মাত্র 1 সেকেন্ড। তো এই 1 সেকেন্ডের জন্য তোমরা এখনো ভিডিওতে লাইক করো নাই, তাড়াতাড়ি করে ভিডিওতে একটা করে লাইক করে দাও। আর এখনো যারা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তোমরা কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দাও। তোমাদের এই একটা সাবস্ক্রাইব আর একটা লাইক কিন্তু আমাদের ভিডিও বানানোর মোটিভেশন, ঠিক আছে? তো কষ্ট হলেও একটু করে দিও। তো আজকের মতো আমরা ভিডিও এখানেই শেষ করতেছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।